আপনাকে টপ আপ করে দিবনি, ইলেকট্রিক মাছ নেবেন?
হুম।
কয়দিন আগে কয়দিন পর ডাউন টপ দিবনি।
ওইখানে গাইস, অল থেকে ফ্যান করার জন্য আমি কিন্তু মায়াপুরে আসছি। তো ভিডিও শুরুতে দেখতে পারছেন, এই ভিডিওতে একটা ১০ বছরের ছেলে যে কিনা আমাকে ডায়মন্ডের অফার করে ভাই। ভিডিওটা দেখলে সবাই অনেক মজা পাবেন। সো উইদাউট স্কিপ এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, ভিডিওটা শুরু করা যাক।
আপনার নামটা কি জানতে পারি? হ্যাঁ।
মানে সরি, আপনার কয় বছর আপু?
আপনার বয়স কত?
আমার ১০ আপু। আপনার কত? আপনার দেখে মনে হচ্ছে বড় আপনি।
আপনাকে বলবো কেন?
ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরবা? ম্যাচ খেলবো নি পরে, এখন আমি খেলতে পারবো না, এখন আমার হাত কাটা, বুঝছো?
আচ্ছা।
আপনার যেটা ভালো লাগে।
ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন আপু প্লিজ।
হ্যাঁ, অবশ্যই।
Thank you. দাঁড়ান, আমি অন্য গ্রুপে আপনাকে ইনভাইট দিই।
ये फंस गया सी।
A few moments later.
Hello.
হুম।
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম ঋতু।
শালা।
আচ্ছা আচ্ছা, এবার স্টার্ট দেন।
না, নেট খারাপ বাহানা দিয়ে এক রাউন্ড লিভে দেন, লিভে দেন, এক রাউন্ড মরে যান, এক রাউন্ড মরে যান, এক রাউন্ড মরে যান, এক রাউন্ড মরে। আহ! উফ, ওই এটা নো বাইটি আরেকটা। ভালোই খেলেন। আপনি কি ইলেকট্রিক নেবেন? আপনাকে টপ আপ করে দিবনি, ইলেকট্রিক নেবেন?
হুম।
কয়দিন আগে কয়দিন পর ডাউন টপ দিবনি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বলতেছি কি, আমার আইডিতে একজন ঢুকবিনি, হ্যাঁ, ওর সাথে বেশি কথা বলবেন না।
हाय हाय।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
तो लगा मेरा मजाक।